প্রতিটা মানুষেরি স্বপ্ন আছে, স্বপ্ন ছাড়া পৃথিবীতে কোনো মানুষ নেই। কিন্তু অনেকেই স্বপ্নগুলো পূরণ করতে পারে, আবার অনেকেই পূরণ করতে পারে না। তবে 99% মানুষের স্বপ্ন থেকে পড়ে যায়, তারা তাদের লক্ষ্যে উদ্দেশ্যে ছুটতে পারে না কিংবা মাঝপথেই ঝরে যায়। আজকে আমি সত্য একটা সত্য কথা শেয়ার করি তোমাদের সাথে, যেটা আমার জীবনে যদি বড় তিনটা স্বপ্ন থাকে তার মধ্যে একটা স্বপ্ন ছিল। আজ আমি এই স্বপ্নগুলা, এই তিনটা স্বপ্নের এই বড় স্বপ্নটা আমি আমার বাবা মা ফ্যামিলির জন্য স্বপ্নটা আমি কোরবানি করে দিচ্ছি। আমার অনেক বড় একটা স্বপ্ন ছিল, অনেক বড় একটা ইচ্ছা ছিল যে খুব ফেমাস হওয়া, ফেমাস ব্যক্তিত্ব, হ্যাঁ, সেলিব্রিটি, এরকম একটা কিছু হওয়া। আর সত্য কথা বলতে আমার ভিডিও করতে খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি আমি ছোটোবেলা থেকে একটু ফানি পদের, সবাইকে হাসি খুশি দিই। আমি যাদের সাথে চলাফেরা করি, যাদের সাথে পড়ালেখা করি, আসলে সবাই কেমন যেন আমার কাছ থেকে একটু হাসি চায়। আমি যখনই যার সাথে কথা বলি তার মুখে একটা মিষ্টি হাসি অনুভব করতে পারি। আর আমার চরিত্রটা ঠিক ওই ক্যারেক্টারের মতো, যে সব সময় মানুষকে হাসায়, সব সময় মানুষকে হাসায়, কিন্তু তার এই হাসির পিছনে তার লুকিয়ে থাকা কষ্টটা কেউ দেখে না। আসলে দিনে সবাইকে হাসাই, রাতে নিজে একাকী কান্না করি। এরও অনেক কারণ আছে। যাই হোক, সারা জীবন এক থাকতে পারে না কেউ, আর থাকতে পারবেও না। সবার জীবনেই পরিবর্তন আসে, আমি চাই আমার জীবনেও পরিবর্তন। এতদিন তো তোমাদের সাথেই ছিলাম, যা করেছি দেখেছো, ভিডিও করেছি, কাউকে কখনো কোনোদিনও মেনশন করে ভিডিও করিনি, তবে জোভানকে নিয়ে একটা ভিডিও করছিলাম। তো যাই হোক, যদি আমার ভিডিওর মাধ্যমে আমার কমেন্টে কেউ কষ্ট পাও, কষ্ট অনুভব করো, তাহলে সত্যি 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 সরি, আজকে থেকে আমাকে মাফ করে দিও। আমিও কারো প্রতি কষ্ট নিই নাই, হ্যাঁ, কারো থেকে কষ্ট পাইনি, মাফ করে দিছি। তো এখানেই আমি আমার এই ভিডিওর স্বপ্ন, হ্যাঁ, এই আনন্দ কোরবানি করে দিচ্ছি শুধুমাত্র পিতামাতার দিকে তাকায়া, যেন আল্লাহ আমাকে হেদায়েত দান করে।